নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজকে আমি রোল বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো এই রোলটা হচ্ছে নিরামিষ রোল। আর এরকমভাবে রোল যদি বানানো হয় বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তার জন্য এই রোল বানানোর জন্য আমার এক বাটি আমি আটা নিয়ে নিয়েছি, আর ওই বাটি মেপে আমি ময়দাও নিয়ে নিচ্ছি। তো এটা আপনারা আটাতেও করতে পারেন, আবার ময়দা দিয়েও শুধু করে নিতে পারেন। তো আমি দুটো মিশিয়েই করছি, এতে করে যে রুটিটা আমি বানাবো সেটা দেখতেও সুন্দর হবে সেই কারণে। তো আপনারা যে যেটা পছন্দ করেন সেই অনুযায়ী এখানে করে নেবেন। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর এক চামচের মতো আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। এটা ময়ন হিসাবে দিচ্ছি আমি। তো এখানে খুব বেশি ময়ন দেবার প্রয়োজন নেই, ওই এক চামচের মতো তেল দিয়ে ভালোভাবে আটা এবং ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কারণ এই আটা আর ময়দাটা যেটা আমি মাখবো সেটা হচ্ছে একদমই হালকা গরম জল নিয়েছি এখানে মাখার জন্য। আর এভাবে যদি ময়দা মাখেন তাহলে কিন্তু পরে যখন রুটিটা করবেন রুটিটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। তো ময়দার রুটি বা ময়দার যখনই কোনো জিনিস বানাবেন তখনই কিন্তু হালকা গরম জল দিয়ে মেখে নেবেন। তো এইভাবে আমি হালকা গরম জল দিয়ে মেখে নিলাম। আর খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করিনি, নর্মাল যেভাবে আমরা প্রতিদিনের আটা মাখি ঠিক তেমনভাবেই আমি কিন্তু মেখে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন। এটার থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে আমি এটা 10 মিনিটের জন্য কিন্তু রেখে দেবো ঢাকা দিয়ে। তো দেখি লেচিটা নর্মাল যেমন রুটি হয় সেই অনুযায়ী রুটির লেচিটা আমি কেটে নিয়েছি। আপনারা বেশি কম করে নিতে পারেন, যদি বড় করতে চান তো বড় করতে পারেন। তা আমি রোজ যে রুটি করি সেই অনুযায়ী কিন্তু এখানে লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে যেহেতু নিরামিষ আমি রোল বানাবো, তাহলে কিন্তু এটা এখানে আমি 3 চামচের মতো বেসন দিলাম, আর 1 চামচের মতো এখানে আমি ময়দা ব্যবহার করব। তো এটা আপনারা একটা খেয়াল রাখবেন, যখনই বেসনের পরিমাণটা অনুযায়ী এক ভাগ কিন্তু আপনাদেরকে এখানে কিন্তু ময়দা ব্যবহার করতে হবে, অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু রোলটা ভালো মতো হবে না। আর আমি এখানে 3 চামচের মতো বেসন নিয়েছি, তার সঙ্গে কিন্তু আমি 1 চামচ ময়দা ব্যবহার করলাম। আপনারা যদি কোনো হাতা মেপে করেন বড় বা বাটি মেপে করেন তাহলে সেই অনুযায়ী কিন্তু আপনারা ময়দাটা এখানে কিন্তু ব্যবহার করবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু জোয়ান আমি অ্যাড করলাম এখানে, এতে করে খেতে ভালো লাগবে। তো এখানে চাইলে আপনারা লঙ্কা কুচি করেও দিতে পারেন, আর একটু কারি পাতা বা আপনারা ধনে পাতা কুচি করেও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে এবার একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর খুব ভালোভাবে আমাকে ব্যাটারটা তৈরি করে নিতে হবে যাতে ময়দার কোনো দলা না পাকিয়ে থাকে, কারণ ময়দা দেওয়া আছে তো সেই কারণে জল দেওয়া মাত্র দলা পাকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমাকে বেসনটাকে গুলে নিতে হবে। আর দেখেই বুঝতে পারছেন কেমন করেছি, গুলেছি, কতটা পাতলা বা কতটা গাঢ় রেখেছি দেখিয়ে দিলাম আমি। এভাবে করে নিলাম। আর 10 মিনিট রেখে রাখার পর আমি রুটিগুলো বেলে নিয়েছি। তো আমি এখানে দুটো রুটি দেখিয়ে দিচ্ছি বানিয়ে তো আপনাদের। তো তার জন্যে তাওয়াটা গরম হতে দিয়ে দিয়েছিলাম আগের থেকে। তাওয়ার মধ্যে একটা রুটি দিয়ে দিলাম। আর এটা আমি তেল না দিয়ে এখানে কিন্তু ভালো মতো করে সেঁকে নেব রুটিটা। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কম রেখে আমাকে কিন্তু রুটিটাকে ভালো করে তাওয়ার মধ্যে সেঁকে নিতে হবে। এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু খুন্তি দিয়ে চেপে চেপে রুটিটাকে ভালো করে সেঁকে নিতে হবে আমাকে। এভাবে বাচ্চাদের একবার বানিয়ে দেবেন, খেতে অসাধারণ হয়। অনেক সময় টিফিনের রেসিপিতে আমরা হয়তো অনেকেই ডিম বা পেঁয়াজ এগুলো ব্যবহার করি না, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো হবে নিরামিষ রোল। তো এভাবে করে দিলাম, দিয়ে রুটিটাকে দেখুন খুব ভালো মতো করে আমি কিন্তু সেঁকে নিয়েছি। আরও একটা রুটি আমি ঠিক একইভাবে সেঁকে নিচ্ছি, উল্টে পাল্টে এইভাবে চেপে চেপে সেঁকে নিতে হবে রুটিটা, যাতে ভালো মতো সেঁকা হয়ে যায় আমার। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল বন্ধুরা। তো রুটিগুলো আমার সেঁকা প্রায় হয়ে এসছে, এভাবে অনেকটা ফুলে উঠেছে। এভাবে চেপে চেপে কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে রুটিটা। এই রুটিটাও আমার প্রায় হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তাওয়ার মধ্যেই আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম বেসনের আর ময়দার, সে ব্যাটারের মধ্যে আমি খাবার সোডা হাফ চামচের মতো এই ছোটো চামচের দিলাম। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, একদমই অল্প দিলেই হবে। আপনারা চাইলে এখানে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে হাতের কাছে খাবার সোডা ছিল, সেটাই আমি এখানে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বেসনটার সাথে, মিশিয়ে নিলাম। এবার তাওয়াটা গরম তো আমার আছেই, এবার গ্যাসটা একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এক চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এভাবে তাওয়াটার মধ্যে তেলটাকে একটু বুলিয়ে দিই।
হয়ে গেছে আমার এটা তেলটাকে চারিধারে ঘোরানো। এবার এর মধ্যে আমি বেসনের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে দেব। দিয়ে একটা গোল রুটির মতো করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করেই রাখতে হবে এটা। তাই মাঝখানটা আমার একটু মোটা লাগলো, সে কারণে এই পাশে আমি একটু দিয়ে দিলাম। যেটা হয়ে গেল, দেওয়া মাত্রই কিছুক্ষণের মধ্যে এটা বেশ ফুটো ফুটো হয়ে যাবে, একটা পাশ প্রায় হয়ে যাবে। আমি 1 মিনিট পর এবার রুটিটা যেটা একটা সেকে রেখেছিলাম সেটা তার উপরে দিয়ে দিলাম। এবার একটু চেপে চেপে বসিয়ে দিলাম। এবার এটাকে তুলে উল্টে পাল্টে নেব। তলাটা আমার হয়ে গেছে, এবার এটাকে উল্টে নেব। উল্টে ভালোভাবে আমি দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে, দেখে কত সুন্দর লাগছে, আর খেতেও অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এবার একটু তেল দিয়ে দিলাম। ওই পাশটা তেল দিয়ে আমাকে একটু সেঁকে নিতে হবে। এই পাশটা তো আমার প্রায় হয়ে গেছে, এই পাশটা দেখি, এই পাশটাতে আরও একটু তেল আমার লাগবে। খুব বেশি তেল দেবারও প্রয়োজন নেই, সে কারণে রুটিটা সেঁকে আমি আগের থেকে রেখে দিয়েছিলাম। এবার হয়ে গেছে এটা আমার। এটা তুলে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। আবারও একটু তেল দিয়ে দিলাম, বেসনের মিশ্রণটা দিয়ে আবারও একটা রুটি শেপ করে নিচ্ছি আমি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে। ফুটো ফুটো হয়ে গেছে, মানে একটা পাশ পুরো হয়ে গেছে। এর উপরে আমি রুটিটা আবারও বসিয়ে দিলাম। একটু চেপে চেপে দেবেন, দিয়ে এবারও উল্টে পাল্টে এটাকে ভেজে নেব রুটিটাকে। এবার আবারও উল্টে নেব। রুটিটা কত সুন্দর হয়ে গেল। এবার এই পাশটা আমার বাকি আছে তেল দেওয়া, একটু তেল দিলাম। আর আমি এখানে রাইস তেল ব্যবহার করছি, আপনারা যে কোনো সাদা তেল এখানে ব্যবহার করতে পারেন। তবে সাদা তেল দিয়েই রোলটা বানাবার চেষ্টা করবেন, সর্ষের তেলে ভালো লাগবে না। এই হয়ে গেছে এটাও আমার। এবার তুলে নিচ্ছি, তুলে এবার এটাকে আমি রেডি করছি। দেখতে থাকুন কিভাবে আমি রেডি করছি রোলটা। তো এই যে রোলটা বানানোর জন্য একটা রুটি নিয়ে নিলাম, তার উপরে এভাবে গাজরটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একদম ছোটো ছোটো করে কুচিও করে নিতে পারেন, তবে অনেক সময় বাচ্চারা খেতে চায় না, সেই কারণে আমি এভাবেই দিচ্ছি। তাহলে এভাবে বুঝতে পারবে না ভেতরে কি আছে, খাওয়া হয়ে যাবে।
তো আমার ছেলের জন্য এভাবেই করতে হয়, সে কারণে আমি এভাবেই বানিয়ে দেখাচ্ছি। এভাবে গ্রেট করে দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা একটু শসা দিতে পারেন, তো আমি দিচ্ছি না শসাটা, কারণ ছেলে আমার অনেক দেরিতে খাবে টিফিনটা। তো শসা থেকে অনেকটা জল বেরিয়ে যায়, সেই কারণে আমি শুধু গাজর দিয়ে আর একটু সস দিয়ে দিচ্ছি। তো আপনারা যে যেমন চান সেভাবে ভেতরে ডেকোরেশনটা করে নিতে পারেন। যে সসটা দিয়ে দিলাম। এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর বন্ধুরা চাইলে এখানে কিন্তু ধনেপাতাও কুচি দেওয়া যাবে, বা সেদ্ধ করে রাখা একটা আলু বা পনির যদি থাকে সেটাও কিন্তু এখানে গ্রেট করে দিয়ে দেওয়া যেতে পারে। তো আমি বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে এটা দেখালাম। এভাবে এবার মুড়ে দিলাম এটাকে, আমি এভাবে ভেতরে মুড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, একদম বাজারে কিনে খাওয়া এগরোলের মতনই হয়ে গেছে। এভাবে দুটোই বানিয়ে দেখালাম, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখুন কত সুন্দর। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।